বাইরে ভাই, এটা কি লাইট আর জাহাজের হেডলাইট? এই বর্ষার সিজনে রাস্তাঘাটে কাদা পানি, তার মধ্যে আবার লোডশেডিং এর ঝামেলা, তাদের জন্য কিন্তু চমৎকার একটি সলিউশন হতে পারে এই লাইটটি। কারণ এর মধ্যে কিন্তু রয়েছে সাত হাজার দুইশো এমএচ এর ব্যাটারি। বুঝতেই পারছেন কতটা পাওয়ারফুল একটা শক্তিশালী ব্যাটারি। তার মধ্যে এটা আবার রিচার্জেবল, চার্জ দিবেন আর ব্যবহার করবেন। শুধু কিন্তু তাই না, এর মধ্যে কিন্তু রয়েছে আবার পাওয়ার ব্যাংকের সুবিধা, মানে মোবাইলও চার্জ দিতে পারবেন। আর কারেন্ট গেছে তো কি হয়েছে, মোবাইল চার্জ হবে অনায়াসে, তার মধ্যে তো লাইট আছেই। কাদা বর্ষার রাতে চলাফেরা, মাছ ধরা কিংবা হঠাৎ আপনার বাসায় কারেন্ট চলে গেল, এই লাইটটি কিন্তু যে কোনো কাজে আপনি ব্যবহার করতে পারবেন। কারণ এর উজ্জ্বলতা এত বেশি, যার আলো আপনাকে হাফ কিলোমিটার পর্যন্ত ছড়িয়ে দেবে। ভাই, বর্ষাকালে চারিদিকে চোর বাটপারে ভরে গেছে গা, ছোটখাটো একটা হাতিয়ারও বলতে পারেন। ভাই, এইটা অর্ডার করতে কিন্তু আপনাকে একটা টাকাও অগ্রিম দিতে হবে না, হাতে পাবেন তারপরে মূল্য পরিশোধ করবেন। আর এইটা অর্ডার করে যখন আপনি রিসিভ করবেন, আপনি কিন্তু পাঁচ তারিখের স্পেশাল ড্রতে থাকতে পারবেন, থাকতে পারবেন ঈদের পরের ড্রতে, যেখানে আর ওয়ান ফাইভ জেতার কিন্তু সুযোগ আছে ভাই। তাই দেরি না করে দ্রুত অর্ডার করে ফেলুন।
Kafela, স্বপ্ন পূরণে আস্থার নাম।